বাংলাদেশে প্রতিটি দ্রব্যমূল্যের যখন ঊর্ধ্বগতি, চাউলের দাম যখন সত্তর থেকে আশি টাকা কেজি এবং সয়াবিন তেলের লিটার একশো নব্বই টাকা করে, ঠিক এই সময় এসে আমি আপনাদের দিতে চলেছি এমন একটি সস্তা হোটেলের সন্ধান, যেখানে কিনা রাত্রি যাপন করা যায় মাত্র পঞ্চাশ টাকায়। জানলে হয়তো আরও অবাক হবেন যে এই পঞ্চাশ টাকায় কিন্তু রাত্রি যাপন করতে পারবেন, তাও আবার ঢাকা শহরের বুকেই। প্রথম দেখায় এগুলোকে হয়তো বা লঞ্চ মনে হতে পারে, তবে এগুলোর প্রতিটি হচ্ছে এক একটি ভাসমান হোটেল। কারা থাকতে আসে এই হোটেলে এবং এগুলোর ভিতরে রাত্রি যাপন করার ব্যবস্থাই বা কেমন, এই সব কিছুই তুলে ধরবো এবারের ভিডিওতে, তাই শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন।
ভালো করছেন, এখন আকাশে জন্দন বৃষ্টি নামতে পারে, ওঠেন ম্যাক করে আছে। সবাইকে welcome করছে আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের অনেক রিকোয়েস্টেড একটি ভিডিও, কারণ রিসেন্ট আমি একটা মাটির ঘরের ভিডিও বানাইছি যেখানে দেখাইছি যে মাত্র একশো পঁচাত্তর টাকায় রাত্রি যাপন করা যায়। তো এই ভিডিওটা দেখার পরে আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই ঢাকার ভিতরে সব থেকে কম খরচে এরকম একটা থাকার ব্যবস্থা নিয়ে একটা ভিডিও বানান। তো আজকে সেখানেই যাচ্ছি। আর আরও একটি ব্যাপার হচ্ছে এটা একশো পঁচাত্তর টাকারও কম টাকায়, মানে ধরুন পঞ্চাশ একশো টাকার মধ্যেও এখানে রাত্রি যাপন করা যায় এমন একটি জায়গা দেখানোর জন্য এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সদরঘাটে। ঢাকায় যেহেতু প্রতিদিন এমন অনেক মানুষ আসে স্ট্রাগল করার জন্য, সবার কাছে পর্যাপ্ত টাকা পয়সা থাকে না, আবার সবার রিলেটিভও কিন্তু ঢাকায় থাকে না, তো তাদের জন্য কিন্তু সার্ভাইভ করাটা অনেক কষ্ট হয়ে যায়। অল্প টাকায় যদি রাত্রি যাপন করার এরকম একটা সুযোগ পাওয়া যায়, আশা করি এটা অনেকেরই কাজে লাগবে। এই যে আমার সামনে যে লঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোথাও যাওয়ার উদ্দেশ্যে এখানে দাঁড়ায় নাই, এগুলোই হচ্ছে এক একটা ভাসমান হোটেল যেখানে মানুষজন বসবাস করে। এখানে মোট চারটা এরকম ভাসমান হোটেল আছে। আপনি কত সময় যাবত এইখানে আছেন?
আমি আনাছি রানিং সাত বছর চলে।
সাত বছর যাবত এখানে আছেন। সরু একটা রাস্তা চলে গেছে এবং দুই পাশে হচ্ছে থাকার বোর্ডিং বা কেবিন যেটাই বলেন। চলেন তাহলে ভিতরের দিকে যাই। এখানে যারাই রুম নিতে আসে সবার আইডেন্টি কার্ড আপনারা নিয়ে নেন।
হ্যাঁ।
আর এই যে প্রত্যেকটা কেবিনের চাবি এখানে ঝুলানো আছে। এটা হচ্ছে অফিস, মানে আমরা হোটেলে গেলে যেরকম রিসিপশন থাকে, এই বোটের হচ্ছে রিসিপশন এইটা। আমি এখন যে বোটে উঠছি এই বোটে কেবিন মোট পঞ্চাশটা, আর থাকার ক্যাপাসিটি ষাট জনের। সব থেকে কম দামে যারা থাকে, মানে মাত্র পঞ্চাশ টাকা, দুই হাজার পঁচিশ সালে এসে দেখেন পঞ্চাশ টাকায় থাকার ব্যবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গায় বেডিংপত্র নিয়ে এসে আপনি থাকতে পারবেন, সাথে পাবেন হচ্ছে ফ্যান পাবেন, মোবাইল টোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা এখানে পাবেন। আর উপরের দিকে যদি দেখাই, উপরে এই যে এরকম লকার আছে, আপনার মূল্যবান জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এইটাই হচ্ছে সব থেকে কমে থাকার ব্যবস্থা। এবং এটার নিচে যদি দেখাই, এই যে নিচেও কিন্তু এখানে শোয়ার ব্যবস্থা আছে। নিচে কয়জন থাকা যায়? তিনজন। আর উপরে এরকম উপরে পাঁচজন থাকা যায়। মশারি, বেডিং পত্র এগুলাকে আপনারা নিয়ে আসেন না এখান থেকেই দেয়?
এগুলো যে থাকবে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে ওনার সব কিছু।
সব কিছু ওনার।
হুম, শুধু মালিক কারণ বহন করবো, আর আপনার সিট দিয়ে দিব, ওনার ফ্যান ট্যান যা লাগে ওনার সব এই লকার দিয়ে দিব মালিক।
মোট কথা এখানে সিট ভাড়া পাবেন। এই যে দুই পাশে এগুলো হচ্ছে সব কেবিন। আর ওয়াশরুমের কি ব্যবস্থা ভাই এখানে?
আসেন, এই যে একটা ওয়াশরুম, এই একটা ওয়াশরুম,
এটা হচ্ছে কমন ওয়াশরুম এইখানে। তো বুঝতেই পারছেন নৌকার মধ্যে ভাসমান সব কিছু।
তিনটে ওয়াশরুম, তিনটে ওয়াশরুম, তিনটে ওয়াশরুম,
এই যে একটা ওয়াশরুম, এই পাশে একটা, আর আর কোনটা?
আর দোতলা একটা আছে।
দোতলা। ও, এটা দোতলাও আছে না?
হুম হুম, দোতলা আছে।
তো চলেন আমরা এবার একটু দোতলার দিকে উঠবো, দেখি উপরে কি ব্যবস্থা। নিচতলার মতোই দোতলাতেও সেম, এই যে মাঝখান দিয়ে সরু রাস্তা, দুই পাশে কেবিন। একটা কেবিন আপনাদেরকে দেখাই।
এই যে, এই যে কেবিন, এই যে সব কিছু মালিক বহন করে, ল্যাপ তো সব ফ্যান লাইট সব মালিক বহন করে।
মানে এইখানে আপনারা যদি কেউ কেবিনে থাকেন কিছু সাথে করে নিয়ে আসতে হবে না।
মাত্র একশো বিশ টাকা ভাড়া, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকায় দেখেন পার্সোনাল একটা কেবিন পাবেন, সিকিউর থাকতে পারবেন কেবিনে। আসলে এই কেবিনটা খুব চেপা,
এই এই যে
এই যে জানালা আছে। এটা হচ্ছে সাদত ভাইয়ের সংসার। এই হচ্ছে একশো বিশ টাকায় থাকার ব্যবস্থা। একটা ফ্যান আছে, লাইট, তারপরে চার্জিং সকেট, আর এই পাশে এই যে সাদত ভাইয়ের যেগুলো ব্যবহারের জিনিসপত্র সেগুলো এইখানে রেখে দিছে। এই যে একশো বিশ টাকায় আপনি এরকম একটা থাকার ব্যবস্থা পাচ্ছেন, এইটা আপনার কাছে কেমন লাগে?
শুনেন ভাই, আমি একটা কথা বলি, যেমন আমি উপরে একটা রুম নিছি, এক মাসের অ্যাডভান্স করা লাগে, নিজের তোষক কিনা লাগে, নিজের ল্যাপ কিনা লাগে, নিজের সব বেডিংপত্র নিজের অলরেডি সব নিজে বহন করতে হবে। মালিক শুধু দিয়ে দিব আমার একটা রুম, একটা ফ্যানও দিব না, কারেন্ট খরচটা আমার। তো আমি উপরে কিলে থাকবো, আমি একশো বিশ টাকা দিয়ে আমি থাকলাম, দশ দিন থাকি আর বারো দিন থাকি আর পনেরো দিন থাকি আর দুই মাস থাকি, আমি যেদিন চলে যাবো ওদিন চাবি বুঝাই দেবো, আমার কোনো ভাড়া নাই। আমি আবার আসবো দুই দুই দিন পর, চার দিন পর আবার আসবো, আবার আমার ভাড়া। এখানে সুযোগ সুবিধা এটাই সুন্দর, আপনার কোনো মাস শেষ কোনো টেনশন নাই, ডেলি একশো বিশ টাকা দিয়ে দিবেন।
ভাসমান এই হোটেলগুলো যাত্রা শুরু করে উনিশশো পঞ্চাশ সালের দিকে। সেই সময় হোটেলগুলো হিন্দু ব্যবসায়ীদের জন্য ছিল, যারা নদীপথে ঢাকায় আসতেন ব্যবসা বাণিজ্য করার জন্য। দেশ স্বাধীন হওয়ার পরে এই হোটেলগুলোতে পঞ্চাশ পয়সা বা এক টাকাতেও রাত্রি যাপন করা যেত। তবে সেই সময় ভাসমান এই হোটেলগুলো সংখ্যায় ছিল অনেক বেশি। দুই হাজার বিশ সালের দিকে এখানে মাত্র বিশ টাকাতেও রাত্রি যাপন করা যেত। তবে বর্তমান সময়ে এসে ন্যূনতম ভাড়া দাঁড়িয়েছে পঞ্চাশ টাকা।
প্রথম ঠিকানা এইটা।
এইখান থেকে আপনি আপনার জীবনটা শুরু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যে আমার জীবনটা শুরু, এখন এখন পর্যন্ত এখানেই আছি।
এবং এখন পর্যন্ত এখানেই আছেন।
দেখা গেছে আপনার কাছে আজকে টাকা নাই, মালিক আপনার উপর যাওয়ার সমস্যা নাই, কনসিডার মালিক দেওয়া গেছে আপনার পাঁচ হাজার টাকা ভাড়া হয়ে গেছে অলরেডি।
কনসিডার করে।
আপনার মানুষের থাকতেই পারে ভাই, সমস্যা থাকতেই পারে মানুষের, আমার কি আর আপনার কি সমস্যা থাকতেই পারে। দেখা গেছে মালিকের পাঁচ হাজার টাকা ভাড়া বাজে গেছে গা, মালিককে কইয়া বলে কাকা চার হাজার টাকা দিলাম আর এক হাজার টাকা দিলাম না, আচ্ছা ঠিক আছে যাও সমস্যা নেই।
ভাসমান এই হোটেলের সংখ্যা পাঁচটির মতো থাকলেও সেগুলোর মধ্যে একটি ভেঙে গেছে। বর্তমানে এই চারটি হোটেলকে কেন্দ্র করেই টিকে আছে এই ব্যবসা।
ফিরোজ ভাইয়ের জীবনের গল্পটা কিন্তু এই বোটের থেকেই শুরু। তিনি যখন ঢাকায় সর্বপ্রথম আসে স্ট্রাগল করার জন্য, সেই সময় কিন্তু এই বোটে তিনি জায়গা করে নেন এবং এখন পর্যন্ত তিনি এই ভাসমান নৌকাতেই কিন্তু রয়ে গেছে। তার বক্তব্য অনুযায়ী এত কম টাকায় থাকার একটা জায়গা, এটা আসলে অনেক কিছু তার জন্য। এই ছোট্ট একটা ঘরে নিজের মতো করে থাকতে পারতিছে, লাইট, ফ্যান, চার্জিং ডিভাইস সবই কিন্তু পাচ্ছে।
পরিবেশটা ভালো ভাই, আপনার এই পরিবেশটা ভালো কি লেগে আপনার মাস শেষ কোনো টেনশন নাই, ডেলির টাকা ডেলি দিয়ে আপনি পরিশোধ করে আপনি থাকতে আসেন দিতে আসেন থাকতে আসেন দিতে আসেন। দেখা গেছে সুযোগ সুবিধা হয়েছে, সবাই টাকা পয়সা সবসময় তার লগে থাকে না, দুই চার পাঁচ দিন এটা একসাথে হয়ে গেছে কাকা দিয়ে দিলাম লোক।
ভাসমান এই হোটেলগুলো শুধুমাত্র একটি থাকার জায়গা নয়, এটা হলো স্বপ্ন বাঁচিয়ে রাখার একটি নীরব আশ্রয়। এখানে অনেকে আসে এক রাতের জন্য, আবার কেউ কেউ থাকে বছরের পর বছর। নিম্ন আয়ের মানুষদের কষ্টে করা প্রতিটি টাকাই বাঁচে এখানে, আর সেই সঞ্চয় দিয়েই চালায় সংসার। কাজের সন্ধানে প্রতিদিন কত শত মানুষই তো ঢাকায় আসে। কেউ আসে পেট চালাতে, আবার কেউ আসে ভাগ্য বদলাতে। তাদের জন্য অল্প টাকায় মাথা গোঁজার এই ঠাঁইটুকুও অনেক বড় পাওয়া।
আরও একটা ব্যাপার হচ্ছে, এই ভাসমান বোটের আশেপাশে যে হোটেলগুলো আছে সেই হোটেলগুলোতেও কিন্তু খুব কম খরচেই খাওয়া যায়। পঞ্চাশ সত্তর টাকার মধ্যে এক বেলার খাবার হয়ে যায়, তাই না?
মহিলার কোনো এলাও নাই, শুধু বেসালার পুরুষ না, এখানে কোনো নেশা পানি কিচ্ছু চলে না, একবার নেশা পানি কিচ্ছু চলে না।
নেশা পানিও তো হয় না একদমই না, টোটালি। যাক আলহামদুলিল্লাহ, এটা ভালো তাহলে।
আর নেশা করলেও মালিক খুব হুঁশিয়ার, মানে মায়ের উপরে কোনো নেশা পানি নেশা পানি করবে বাইরে যে করে আমার এটা ভিতরে না।
হুম।
নিয়মকানুনের দিক থেকে বেশ সচেতন কর্তৃপক্ষ। ভিতরে মেয়ে নিয়ে আসা বা রাত বারোটার পরে প্রবেশ একেবারেই নিষেধ। আমাদের সামনে এক ভদ্রলোক রুম ভাড়া নিতে এসেছে, তবে তাকে কোনোভাবেই এখানে রুম ভাড়া দেয়া হলো না।
একটু আগে যে লোকটা আসছিল উনি তো এখানে রুম নিতে আসছিল, বাট আপনি ওনাকে রুম দিলেন না কেন?
হ্যাঁ, রুম নিতে আসছে। সে বলছেন আইডি কার্ড আনতে পারেন নাই, সে আইডি কার্ড বলে বাড়ি রাখে আসছে।
আইডি
এখন আইডি কার্ড, হ্যাঁ, আইডি কার্ড ছাড়া তো আমি রুম দিতে পারবো না, বুঝছেন?
আইডি কার্ড আনে নাই দেখে রুম দিলেন না।
মানে মালিক মহাজন তো নিষেধ আছে, এই জন্য আর কি।
কত মানুষ কত জায়গার থেকে আসে, কার মনে কি আছে, কোনো একটা অকারেন্স ঘটায় রেখে চলে গেলে এটা দায়ভার কে নিবে?
দুই বেলা ভাত খেলে দেওয়া গেছে একশো বিশ টাকা লাগে, অর্থাৎ একটু ভালো খাইতে গেলে দেখা গেছে দুশো টাকা লাগে দুই বেলা, ঠিক আছে। ওই সকালবেলা নাস্তা খায় বাইরে, দুই বেলা ভাতও খায় বাইরে।
ভাসমান নৌকার মধ্যে কিন্তু রান্নাবান্নার কোনো সিস্টেম নাই। অনেকে অনেক সময় যাবত এখানে আছে, একটা কিন্তু ফ্যামিলির মতো হয়ে গেছে। তো অনেক সময় হয় না এরকম যে সবাই মিলে একটু টাকা পয়সা কন্ট্রিবিউট করে নিজেরাই রান্নাবান্না করে খায়। কি তরকারি এটা? মুরগি রান্না করছে, সবাই মিলে আজকে এটাই খাবে। আবার ম্যাক্সিমামই দেখা যায় যে এই যে হোটেলে পঞ্চাশ ষাট সত্তর টাকার মধ্যে এক বেলার খাবার কিন্তু তাদের হয়ে যায়। এখন আমি দাঁড়ায় আছি বোটের দোতলায় একদম লাস্টের দিকে। এই জায়গাতে আরও একটা এই যে কমন ওয়াশরুম আছে। ওয়াশরুম সবগুলো একই, এর জন্য বারবার এটা দেখানোর দরকার নাই। মোট ষাট জন মানুষের জন্য এই বোটে তিনটা কমন টয়লেটের ব্যবস্থা আছে। যতটুকু শুনলাম শাহাদত ভাইয়ের কাছে, এখানকার মালিক কিন্তু বেশ দয়ালু টাইপের, মানে কোনো সময় ভাড়া না থাকলে সেটাও উনি কনসিডার করে, চাপ দিয়ে যে টাকা নেয় ওইটা কিন্তু নেয় না।
সেটা চাপ সৃষ্টি করে না।
এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে।
এখানে থাকে যারা নিম্ন শ্রেণীর লোক, যেমন সদরঘাটে ব্যবসা করে হকারি, ভ্যান চালক, যেমন রাস্তাঘাটে যারা হকারি করে, দূরের থেকে কিছু লোক আইসে মুলি চকবাজার মাল কিনতে, দেখা গেছে দুদিন থাকা লাগবো, মাল কিনতে হইব। দেখা গেছে এখান থেকে মাল কিনলো, আইনা রুমে রাখলো, দুদিনে মালটা কিনে শেষ চলে গেল। ওনারা একটু সুবিধা সুবিধা ভালো হইলো, আমরা টাকা পাইলাম। আবার দেখা গেছে ইসলামপুর কিছু মানুষ আছে মাল কিনতে, তো চিন্তা করছে যে আমি মানে পাঁচশো টাকায় থাকুম, আমি একশো বিশ টাকা দিয়ে থাকি, দুই দিনে দুশো চল্লিশ টাকা দেবো, আর আমি মানে দুই দিন থাকলে এক হাজার টাকা দেবো আমার। তাহলে আমি দুশো বিশ টাকা দুশো দুশো চল্লিশ টাকা দিয়ে আমি দূরে কাটা গেলাম, আমার জিনিসটা হেফাজত রইলো।
এই বোটগুলোর মধ্যে কিন্তু কোনো ইঞ্জিন নাই। যখন দেখা যায় যে কোনো জায়গায় পারাপারের দরকার হয়, এটা বাঁধে বেঁধে দুই তিনটা ট্রলার মিলে এরকম একটা বোট যেখানে সেখানে ওনারা নিয়ে যেতে পারে।
ভাসমান এই হোটেলগুলোর অবস্থান আগে ছিল আহসান মঞ্জিলের ঠিক অপোজিটেই, তবে এখন নিয়ে আসা হয়েছে বাবুবাজার ব্রিজের নিচে। যে কোনো প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল দিতে পারেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা দেখলেন তো সংগ্রামী মানুষেরা কিভাবে এখানে এসে মাথা গোঁজার একটা ঠাঁই করে নিছে। অনেকের কাছে হয়তো এটা কিছুই না, অনেকে বলবেন যে ভাই এরকম পরিবেশ এই সেই, বাট যারা ঢাকায় স্ট্রাগল করার জন্য আসে, কিছু একটা করার জন্য আসে, তাদের কাছে এটাই অনেক কিছু। সো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন।